هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا। আল্লাহ বলেন, উল্লেখ্যভাবে তুমি যে সময় কোনো তোমার অস্তিত্বে ছিলে না, শুধুমাত্র এক ফোঁটা নাপাক পানি দিয়ে আমি আল্লাহ তোমাকে বানাইছি। এত অহংকার কিসের? এত আমাদের ভাব কিসের বলেন? আল্লাহ বলেন, কি বলেন? এক ফোঁটা নাপাক পানি, শুধু পচা দুর্গন্ধ এক ফোঁটা নাপাক পানি থেকে তোমাকে আমি আল্লাহ বানাইছি। আর তুমি এই বডিটা আমি আল্লাহ বানাই দিছি, তুমি দুনিয়ার মধ্যে মনে করছো দুনিয়াটা তোমার। না, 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 তুমি আবার পচে গলে একদিন শেষ হয়ে যাবে। আর মাঝখানে তোমার পেটের মধ্যে আছে একটু পায়খানা, এটাও পচা দুর্গন্ধ। এরকম এক আল্লাহর ওলি সামনে এক ব্যক্তি বুক ফুলিয়ে শার্ট খুলে চলতেছে, মানে একটু ভাবলই। আল্লাহর ওলি বলতেছে, "হে যুবক, তুমি আল্লাহকে ভয় করো না?" যুবক বলতেছে, "আপনি কি আমাকে চিনেন মিয়া? আপনি আমাকে চিনেন আমি কে?" কয়, "হ্যাঁ, আমি তোমাকে চিনি। তুমি ছিলে প্রথমে এক ফোঁটা নাপাক পানি, তারপরে তুমি এক সময় হয়ে যাবে একটা নাপাক বস্তু হয়ে যাবে। তোমার দুনিয়ার মধ্যে আর আছে মাঝখানে কতটুক পায়খানা তোমার।" যুবক, হ্যাঁ, যুবক বুঝে ফেললো তার ঘটনা। তো যুবক তো আল্লাহর ওলি ঠিকই বলছে, আমি কোত্থেকে আসছি, এখন কি আছে, আর কি আমার কি হবে? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বোঝার মতো সেই তৌফিক দান করে, প্রত্যেকে বলে আমিন।